Joint Day Development Forum গ্রামীণ ব্যাংকের চারটি সংগঠনের যৌথ উদ্যোগে শনিবার এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন আধিকারিকরা জানায়, দীর্ঘদিনের বিভিন্ন দাবি দাওয়াগুলি ম্যানেজমেন্টের নিকট তুলে ধরা হলেও তার সুরাহা না পেয়ে অবশেষে শনিবার এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হতে বাধ্য হয়। এদিন তারা মূলত 10 দফা দাবি সনদ তুলে ধরেন। তাদের দাবিগুলির মধ্যে মুখ্য একটি দাবি হচ্ছে ট্রান্সফার পলিসি। তাদের দাবি সবগুলি ইউনিটের সঙ্গে আলোচনা করে সুষ্ঠু বদলি নীতি চালু করা এবং সবগুলো ব্রাঞ্চের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সহ আরও বিভিন্ন দাবি দাওয়া।
যৌথ উন্নয়ন মঞ্চ ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চারটা ইউনিয়ন নিয়ে Tripura Gramin Bank Officers Association, Tripura Gramin Bank Officers Union, Tripura Gramin Bank Employees Federation এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, মানে 100% আমরা রিপ্রেজেন্ট করছি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের স্টাফদের নিয়ে। আমাদের দীর্ঘদিনের অনেক দাবি ম্যানেজমেন্টের সাথে প্রতিটা ইউনিট থেকে আলাদা আলাদাভাবে বৎসরব্যাপী বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছি। প্রতিটা ইউনিট আলাদাভাবে নিজের রূপরেখা নিয়ে আন্দোলন করছে, আলোচনা করছে, বাট কোনোভাবে কোনো কিছু সুরাহা কিন্তু মিলছে না। আমরা তাই বাধ্য হয়ে যৌথ সংগ্রাম মঞ্চের ব্যানারে এসে সবগুলো ইউনিয়ন আবার আমাদের মূলত 10 দফা দাবি নিয়ে আজকে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আন্দোলনে সামিল হওয়ার জন্য আমরা কিন্তু চেয়ারম্যানকে গত 17ই ডিসেম্বর আমাদের দাবিসমূহ নিয়ে এবং কি কি কর্মসূচি থাকবে এগুলো নিয়ে ডিটেলস একটা দিয়েছি, মানে নোটিশ দিয়েছি উনাকে। ওই মোতাবেক আমাদের কর্মসূচি শুরু হয়েছে, বিভিন্ন ধরনের কর্মসূচি। আজ ওটার পার্ট হিসেবে আমাদের ধর্ণা প্রোগ্রাম। এই ধর্ণা প্রোগ্রামে আমরা কিন্তু আজকে কোনো ব্যাংকিং পরিষেবা বন্ধ রাখিনি। আমাদের একটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের ইন্টারনাল ইস্যু যতগুলো সম্ভব ম্যানেজমেন্টকে বুঝিয়ে আলোচনার টেবিলে এনে এগুলিকে সমাধান করা যায় কিনা, এই কারণে কিন্তু আজকে আমরা কোনো এখনো মানে প্রথম অবস্থায় কিন্তু কোনো ব্রাঞ্চ বন্ধ বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বন্ধের ডাক দিইনি। এই কারণে আমাদের আজকে ধারণা ছিল আমরা শুধু 100 থেকে 150 লোক জড়ো করেই আমাদের কর্মসূচি করব শুধুমাত্র। যদি আজকের আন্দোলন থেকেও এখানে এই ডাক থেকেও যদি ম্যানেজমেন্ট সাড়া না দেয়, তাহলে কিন্তু আমরা আগামী দিনে স্ট্রাইকে যেতে বাধ্য হবো। তখন কিন্তু কাস্টমারদেরও একটু হয়রানি হবে, আপনাদের তখন সহযোগিতা লাগবে যাতে কাস্টমাররা আমাদের পাশে দাঁড়ায়। আমাদের দাবিগুলোর মধ্যে মুখ্য একটা দাবি ছিল আমাদের ট্রান্সফার পলিসিটা নিয়ে। ট্রান্সফার পলিসি কি হয়েছে, এই ম্যানেজমেন্ট আসার পরে নিজের মতন করে বদলি নীতি করছে। আমরা বলছি না, সুষ্ঠু বদলি নীতি করতে হবে। নাবার্ডের একটা গাইডলাইন আছে যে সবগুলো ইউনিয়নের সাথে আলোচনা করে যাতে পলিসিটা বানানো হয়, ট্রান্সফার পলিসিটা। তারপরে আছে গ্রামীণ ব্যাংকের, আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, ভালো, খুব ভালো, নতুন নগর শাখা মডার্ন হয়েছে। বাট আমাদের দাবি শুধু একটা দিয়ে তো হবে না, সবগুলি ব্রাঞ্চের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ।